শান্তি ও সম্প্রীতির বার্তা দিয়ে অভিনব উদ্যোগে রক্তদান শিবির। মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে এবং বেলডাঙ্গা থানার পরিচালনায় থানা প্রাঙ্গণে এই গরমকে উপেক্ষা করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে সরুলিয়া মাদ্রাসার ছাত্র ইমাম মুয়াজ্জিন ও পুরোহিত একত্রিতভাবে রক্তদান করেন। বেলডাঙ্গা থানার আইসি তিনি বলেন, সরুলিয়া মাদ্রাসার প্রচুর ছাত্র এবং স্থানীয় বাসিন্দা ও সিভিকরা রক্ত দিতে এসেছিলেন, কিন্তু 100 ইউনিটের বেশি রক্ত নিতে না পারার কারণে অনেকেই ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে যান। এ বিষয়ে পুলিশ সুপার কুমার সানি রাজ তিনি বলেন, আমাদের ধর্মের নামে যত রেষারেষি, কিন্তু মানুষের ভেতর সেটি নেই। তার জন্যই আজ সম্প্রীতির বার্তা দিতে এই রক্তদান শিবিরে সমস্ত ধর্মের লোক স্বেচ্ছায় রক্ত দিতে সামিল হয়েছেন। তিনি আরো বলেন, আমরা সবসময় চাই মানুষের জন্য এইসব কাজ করতে, কিন্তু আমাদেরকে তার আগে মানুষদের জন্য সব ল অ্যান্ড অর্ডার মানতে হয়, কারণ এটি না মানতে পারলে মানুষ শান্তিতে থাকতে পারবে না। এই কারণেই প্রথমে আমাদের ল অ্যান্ড অর্ডার মেনে তারপর মানুষদের সেবার কাজে নামতে হয়।
আপনারা আসবেন।
কতবার রক্ত দিলেন?
দুবার।
দিয়ে কিভাবে শুনলেন এখানে রক্ত দিতে?
এর আগে শুনলাম, এলাজ করেছে, শুনলাম, দিয়ে এসে রক্তটা দিতে এলাম।
এসে গেছেন যাদব চন্দ্র হাজরা, তাকে সংবর্ধনা প্রদান করা হবে।
রক্ত দিয়ে কেমন লাগছে?
এখন তো বেশ ভালোই লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
যে মহিলারা সবাই তো আসে, তা কি বলবেন?
আমরা মাননীয় এসডিপিও স্যারকে অনুরোধ করছি, মাননীয়
হ্যাঁ।
সবাইকে রক্ত দিতে বলবেন?
মহকুমা আরক্ষাধিকারিক ডক্টর উত্তম গড়াই
হ্যাঁ।
রক্ত দিয়ে ভালো লাগে?
মহাশয়,
হুম।
আপনার নাম?
বেলডাঙ্গার মাননীয় মহকুমা আরক্ষাধিকারিক
রূপালী বিবি।
বাড়ি কোথায়?
ডক্টর উত্তম গড়াই মহাশয়।
মহেশপুর।
কি করেন আপনি?
বাড়ির কাজ করে।
বাড়ির কাজ করেন?
হুম।
যে সমস্ত তাদেরকে মঞ্চের সামনে আসবার জন্য
কতবার রক্ত দেওয়া হলো আপনার?
তিনবার।
অনুরোধ করছি।
তিনবার। রক্ত দিতে ভালো লাগে?
হ্যাঁ, রক্ত দিতে ভালো লাগে, অনেক মানুষের উপকার হয় আমার রক্তের সাহায্যে।
তাই তো প্রতিদিন চলে এলেন?
হ্যাঁ। হ্যাঁ, আমি শুনে চলে এলাম।
হ্যাঁ, শুনে চলে এলেন।
হ্যাঁ।
দিয়ে আজকে ভালো রক্ত দিয়ে ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তা প্রত্যেক মহিলাদের কি বলবেন রক্ত দিতে?
হ্যাঁ, ওই তো ওইটাকে জোগাড় করলাম রক্ত দেওয়ার লেগে।
রক্ত দিয়ে জোগাড় করে নিলেন।
হ্যাঁ।
আপনার নাম?
বিশিষ্ট সমাজসেবক মাননীয় শ্রী
আমার নাম মমতাজ বিবি।
কি করেন?
রামকৃষ্ণ সিংহ মহাশয়কে মঞ্চে আসবার জন্য আমরা অনুরোধ
আমি সংসারে কাজ করি।
সংসারে কাজ করেন?
করছি।
দেখুন, বেলডাঙ্গা থানার উদ্যোগে আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তার জন্য প্রথমেই থানার আইসি এবং প্রশাসনের অন্যান্য কর্মকর্তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই কারণেই দেখুন, জানেন গরমকালে রক্তের খুব প্রয়োজন, কিন্তু আমরা সেরকম রক্ত ব্লাড ব্যাংকে পাওয়া যায় না। তার জন্য আজকে বেলডাঙ্গা থানা যে উদ্যোগ নিয়েছেন এবং মুমূর্ষু রোগীদের যাতে এই রক্তদান দিয়ে, রক্ত দিয়ে যাতে তাদের কিছুটা তাদের স্বস্তির নিঃশ্বাস ফেলা যায় তার চেষ্টা করছেন। তার জন্য আমি প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আজকে নতুন ডোনার সব এসছেন, যুব সমাজ এগিয়ে এসছেন, তার জন্য আমার খুব ভালো লাগছে এই কারণেই যে যুবকদের মধ্যেও যে আজকে রক্তদানের যে ইচ্ছা সেটা আজকে মানে প্রমাণ হয়েছে, তার জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই।
আর যুব সমাজ এগিয়ে এসেছে দেখি।
এবং যুব সমাজকে আমরা অনুরোধ করব যে আপনারা শুধু এই মোবাইল নিয়ে বসে না থেকে কিছু সামাজিক কাজকর্মের সঙ্গে জড়িত হন, যেমন রক্তদান শিবির, খেলাধুলা, নানা কর্মসূচির মাধ্যমে আজকে যুব সমাজকে এগিয়ে আসতে হবে। তাহলেই কিন্তু আমরা বেলডাঙ্গা থানার আশেপাশে যুব সমাজকে একটা জায়গায় নিয়ে যেতে পারবো।
এবং সংবর্ধনা আমাদের মঞ্চ থেকে গ্রহণ করবেন।
আজকে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ ও বেলডাঙ্গা থানার পক্ষ থেকে যে বেলডাঙ্গা থানা প্রাঙ্গণে ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে, সেখানে আমাদের সুরুলিয়া মাদ্রাসার যারা স্টুডেন্ট আছে তারা এখানে এসছে, তারা এসে ব্লাড দিয়েছে।
কেউ বাড়ি চলে যাবেন না।
আমার এটা দেখে খুব ভালো লাগছে যে তারা আরও বেশি ডোনার নিয়ে আসার পক্ষপাতী ছিলেন, কিন্তু আমাদের যেহেতু লিমিটেড ক্যাপাসিটি, তো তারা 10 জন মতো ছাত্র এসছে। তো সুরুলিয়া মাদ্রাসার যারা শিক্ষক আছেন বা মাদ্রাসার যারা টিচার, যারা স্টুডেন্ট, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই যে তারা এভাবে পাশে দাঁড়িয়ে, পুলিশের পাশে দাঁড়িয়ে সমাজের জন্য ব্লাড ডোনেশন করেছে। এবং আমি নিজে এখানে তাদেরকে উৎসাহ দিয়েছি যে ভবিষ্যতেও যেন তারা এরকম যে আমাদের পরবর্তী যে কমিউনিটি পুলিশিংয়ে যে ইয়েগুলো নেওয়া হবে তাতে যেন তারা হোল হার্টেডলি পার্টিসিপেট করে। কারণ ব্লাড ডোনেশন হচ্ছে রক্তদান মহৎদান, কারণ আমাদের বডি যে রক্ত সেটা এমনি 4 মাস পরে নষ্ট হয়ে যায়। তো সেটা বেসিক্যালি আমরা কাউকে জীবন বাঁচাতে পারি, যদি কোনো মানুষকে কাজে লাগাতে পারি, তার এর থেকে বড় কিছু হয় না, এর থেকে বড় পুণ্য, এর থেকে বড় কিছু হয় না। তাই আমি সুরুলিয়া মাদ্রাসার পুরো ম্যানেজিং যারা কমিটি আছে, প্লাস যারা ছাত্র আছে, প্রত্যেককে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা আমাদের পাশে থেকেছে এবং আমরা আশা করব ভবিষ্যতেও আমাদের সমস্ত যে ইনিশিয়েটিভ যেগুলো হবে সেগুলো তারা আমাদের পাশে থাকবে।
এর সঙ্গে মহিলারা এসছে দেখলাম, মহিলাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, এখানে মহিলা কেন, এখানে অনেক বয়স্ক মানুষ দেখলাম, বা ফার্স্ট টাইম ডোনার আছে, অনেকেই বিভিন্ন সমাজে বিভিন্ন স্তর থেকে, মুসলিম সমাজের আছে, পুরোহিত সমাজের আছে, একটা পুরো সম্প্রীতির মিলনবন্ধন আমাদের বেলডাঙ্গা থানায় গড়ে উঠেছে। তো আমি চাইবো এই যে আমাদের যে বাঙালির যে বাঙালি সসটা, এটাই যেন সামনে এগিয়ে আসে এবং সবাই মিলেমিশে একসাথে ভালোভাবে বসবাস করি এবং মানুষের পাশে থেকে সমাজের জন্য যারা এই ভালো কাজ করছে তারা সেই কাজটা যেন কন্টিনিউ করে।
এটা আমরা বলে দিয়েছি, আর যে বলেছি সে আপনি দেখাতে পারবেন। আমি রিকোয়েস্ট করবো কি দেখাবেন ওকে যে বলেছি। এমনি আজকে দুটো প্রোগ্রাম ছিল, সেফ ড্রাইভ সেভ লাইফ, যে সারগাছি মোড় থেকে থানা মোড় পর্যন্ত, অ্যান্ড তারপর blood donation camp IC Beldanga organise করেছে। বাকি আমাদের সঙ্গে আমার পুরো টিম আছে, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার, এসডিপিও বেলডাঙ্গা, আর আমার পুরা থানার যত অফিসার ফোর্স সবই আছেন এখানে। এমএলএ বেলডাঙ্গা আছেন, এমএলএ রেজিনগর, চেয়ারম্যান মিউনিসিপ্যালিটি, বাকি অন্য ব্লাড ব্যাংক যে ইনচার্জ আছেন উনি আছেন। তো ব্লাড ডোনেট এখন যে সামার টাইম আছে, একটু গরম টাইমে একটু ব্লাডের অভাব থাকে সব জায়গায়। তো এর জন্যে থানাকে অ্যাপ্রোচ করা হয়েছিল ডিফারেন্ট অর্গানাইজেশন দিক থেকে কি একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করলে ভালো হতো। তো লাস্ট 10 দিন থেকে একটা প্ল্যানিং ছিল, আজকে করা হচ্ছে। এরপর থেকে মতলব এই যখন টাইম যখন মতলব একটু ল অ্যান্ড অর্ডার ঠিক থাকলে, পিসফুল থাকলে আমরা সবসময় এরকম কাজের জন্য আমরা প্রস্তুত আছি। বাট আমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট আগে ল অ্যান্ড অর্ডারই আছে। ল অ্যান্ড অর্ডার এখন ঠিকঠাক থাকলে, এরিয়া পিসফুল থাকলেই ওর থেকে বড় দান কিছু হতে পারে না জেনারেল পাবলিক জন্য। রক্তদান আছে, সব ডেফিনেটলি জেনুইন আছে, খুব দরকার আছে, but law and order peaceful environment থেকে বড় দান জেনারেল পাবলিকের জন্য পুলিশ দিক থেকে আর কিছু হতেই পারে না। সো ও পার্টিকুলার দান কন্টিনিউ করার জন্যে আমরা অলওয়েজ প্রস্তুত আছি, থাকবো।
আজকের এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পকে মানে সম্প্রতির উৎসব নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, ইয়েস, এখানে আপনি দেখতে পারবেন ওখানে মৌলভী সাহেব, পণ্ডিত সবই সাথেই মিলিয়ে মিশে ব্লাড দিচ্ছে। তো ব্লাডের তো কোনো ই নেই, কোনো জাত ধর্ম নেই। এখন মানুষের জাত ধর্ম বেশি করে হয়ে গেছে, নিজের মধ্যে ঝামেলা লাগাতে থাকে। বাট ঠিক আছে, ওর এরকম লোকের জন্য তো আমরা আছি। বাকি জেনারেল যে পাবলিক আছে, 99% লোক তো শান্তি চায়, শান্তিপূর্বক নিজের কাজ, নিজের বিজনেস, নিজের চাকরি এর মধ্যেই লেগে থাকে। তো আপনাদের মাধ্যম থেকে এই বলবো কি এখন কোনো অসুবিধা, কোনো আপনি ইস্যু থাকলে ডেফিনেটলি থানাকে জানাবেন। থানার নম্বর এখন সবের হাতে স্মার্টফোন আছে। তো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট আছে ওখানে সব প্রত্যেক থানার OC IC number, email ID, আমাদের নিজের নম্বর, ইমেল আইডি, সব ডিটেল আছে ওখানে। ওখান থেকে কোনো ইস্যু হলে ডেফিনেটলি কালেক্ট করে জানাবেন সবাইকে। Thank you.
Bureau report, Chetana news.